আসসালামু আলাইকুম, this is selina iqbal Poppy, welcome to Dress Up's live. আগের লাইভটাও কাট হয়ে গেছে, আধা ঘন্টা পর পর কি হচ্ছে I don't know. Single কামিজের ডিসকাউন্টেড যেগুলো ছিল সেগুলো আমি দেখাতে দেখাতেই কাট হয়ে গেছে। এখন আমি বাদ বাকি সিঙ্গেল কামিজগুলো দেখাই দিব, যারা ছিলেন তারা আবার আসবে আশা করছি, বা পরে রেকর্ডেড লাইভটা দেখে নিলেও হবে, ঠিক আছে। আর শেরওয়ানি, ব্ল্যাক শেরওয়ানিটা স্টক আউট, আপনারা কাইন্ডলি অর্ডার করলে যদি না পান, আমি এটা নিয়ে আরেকবার চিন্তা করব যে কি করব, আমি বুঝতে পারতেছি না ব্ল্যাক শেরওয়ানিটা কিভাবে আবার স্টক আউট হয়ে গেল, আমার আমার মাথা কাজ করতেছে না। আচ্ছা যাই হোক, আমি ব্ল্যাক শেরওয়ানিটা আবার মানে হাই হাই সবাইকে হ্যালো, আমি চেষ্টা করব যেন ব্ল্যাক শেরওয়ানিটা আবার আমি কি করব আমি চিন্তা করিনি, আমি আগেই বলছি না কিছু, চিন্তা করব, কারণ আমি আমি শেরওয়ানিটা পুরাই ক্লোজ করে দিচ্ছিলাম, তারপরে কেন এরকম হলো আমি জানি না। আবার হাজির, thank you so much, একদম রাগ করবেন না যারা পাচ্ছেন না। ব্ল্যাক শেরওয়ানি আমি আজকে চিন্তা ভাবনা করে তারপর আমি কি করব আমি দেখি, শেরওয়ানিটা ব্ল্যাকটা, শুধু ব্ল্যাকটা আমি আরেকবার চেষ্টা করব যেন কাট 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 আবার যেন আমি ইয়ে করতে পারি, স্টক করার চিন্তা ভাবনা করবো। গতকালকে অর্ডার করে ড্রেস একটু প্রবলেম হয়েছে, ইনবক্স করেছি, সিন করছে না, একটু রাশ আছে আপু, একটু সময় দিন। আচ্ছা আমি যেগুলো ডিসকাউন্টের সিঙ্গেল মিসগুলো দেখাচ্ছিলাম এগুলো দেখায় আমি সেটা শাড়ি দেখায় আমি চলে যাব, ঠিক আছে, খুব বেশিক্ষণ থাকবো না। আমাকে না দেখালে তোমাকে না দেখলে ভালো লাগে না। এগুলো রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা। এটার ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা হচ্ছে রেড হবে, ফ্রন্টটা হচ্ছে ব্লু, ওকে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে বারোশো বারোশো পঞ্চাশ টাকা করে, এটার প্রাইস এখন এগারোশো টাকা। একটা শখ করে কিছু পড়তেও পারি না। আবার আবার আটকায়, আবার আবার আটকায় যায় কেন, আবার আটকে যাচ্ছে আপু। হ্যাঁ আসসালামু আলাইকুম, হ্যালো অ্যাগেন। খাদি শাড়ি কবে আসবে? আসবে। এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে এখন পাচ্ছেন, ঠিক আছে। ওয়ান পয়েন্ট থ্রি আপু চলে আসলাম, ধন্যবাদ, খুব সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা এটা হচ্ছে সালাম, ওয়ালাইকুম সালাম। এটা এটা আমার ড্রেস, আমার করা ড্রেস, এটাও এগারোশো টাকায় পাচ্ছেন, আমি যেটা করেছি আমার ডিজাইন। এটা দিতে, ওয়াও রেড একটা ওড়না দেখাও প্লিজ, রেড রেড ওড়না, রেড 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 ইয়ে দেখাতে পারবো আমি, এক্সক্লুসিভ ওড়না কিছু দেখাবো, সাথে কিছু বাটিক ওড়নাও দেখাবো, হ্যাঁ একটু পরে দেখাবো। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এই ফাইভটার, you are my favourite person, Thank you so much Maisha. আচ্ছা এটা এইটারও মানে এইটা এটাও ডিসকাউন্টে পাচ্ছেন, ব্ল্যাক কালার এগারোশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে এগারোশো টাকায় পাচ্ছেন। অল্প কিছু ডিসকাউন্টের সিঙ্গেল কামিজ আমি এর আগে পোস্ট করে দিব বলেছিলাম, করতে পারিনি বিধায় লাইভে দেখিয়ে দিচ্ছি। সালাম ওয়ালাইকুম সালাম আপু, শেয়ার ডান। ইনবক্সটা দেখতে বলো না, ওরে তোরা ইনবক্স দেখ, ওরা বসেই থাকে ইনবক্সের জন্য really. Share done, thank you so much Amena আপু, আপনাকে কিউট লাগতেছে অনেক, thank you so much. এটা একটা এগারোশো টাকা করে পাচ্ছেন, হ্যাঁ এগুলো এগারোশো টাকা করে পাচ্ছেন। রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, আর ডিসকাউন্টে এগারোশো করে পাচ্ছেন। হাজির সেলিনাও আসছে, সবাই আসছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই একটা কলকাতায় ডেলিভারি হয়, এখন বন্ধ আছে। কলকাতা ডেলিভারি হয় কিন্তু বন্ধ আছে এখন, বর্ডার ক্লোজ আছে, অর্ডার নেওয়া বন্ধ আছে। এই একটা কলকাতা বর্ডার খুলে গেলেই আমরা কলকাতার অর্ডার নেওয়া শুরু করে দিব। এটা হচ্ছে ফোর ফোর, এটার ব্যাক পার্টটা নেভি ব্লু, যেহেতু নেভি ব্লু মানে ইয়ে করা আছে, সুতা দেওয়া আছে, এটা ব্যাক পার্টটা এরকম কিছু ইয়ে অল্টার টোটাল অল্টার টল্টার করে স্ক্রিনশট গুলো নিয়ে ফেলেন, ঠিক আছে? নিয়ে অবশ্যই ইয়ে করে ফেলেন। শেরওয়ানি কতদিন কোনোদিন পেলাম না, আমি এটা নিয়ে খুব মানে চিন্তায় পড়ে গেলাম যে আমি কয়বার রিস্টক করবো এক জিনিস, কিছুই দিতে পারি না, শুধু সোল বলে। মনটা চায় লাইভ আসলে আমি একটু ঘুমের ওষুধ খাই ফেলি, কিছুই বলে আমি দেই না, আমার এগুলা কই যায়। উফ, এই একটা হোয়াইট টু, সরি কি বলি পিঙ্ক টু, এগারোশো করে এগুলো। আমি এগুলো নিয়ে বেশি বর্ণনায় যাচ্ছি না, আপনারা এগুলো সব জানেন, শুধুমাত্র স্ক্রিনশট নেন। মিতা বুবু কেমন আছো? ভালো ভালো ভালো, সুন্দর লাগতেছে, thank you so much. এই একটা, এই কালারটা যে কত চাহিদা ছিল, এই পিঙ্ক অ্যান্ড পিঙ্ক যে কত চাহিদা ছিল, এগারোশো করে পাচ্ছেন, ঠিক আছে? এরপর আমি ব্লেন্ডেড সিল্ক দেখাবো। আপনি বেশ সুন্দর, আমি বেশ সুন্দর। এক্সক্লুসিভ দোপাট্টা দেখাবা? হ্যাঁ অল্প কিছু দেখাই। শ্রেয়সী কতগুলো নিয়েছে? শ্রেয়সী এক্সক্লুসিভ দোপাট্টা অনেকগুলো নিয়েছে আমার মনে হয়।
আচ্ছা এটা একটা, আমিও আসছি, thank you so much কথার পাখি। এটা একটা এগারোশো টাকা করে পাচ্ছেন এগুলো এক্সক্লুসিভ, সরি কি নাম, ডিসকাউন্টেড single কামিজ, এগুলো এগারোশো টাকা করে পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আচ্ছা এবার দেখাচ্ছি এক্সক্লুসিভ ওড়না। আপু সুন্দর দেখে ওড়না দেখাও। হ্যাঁ সুন্দর দেখে কয়টা ওড়না আমি দেখাচ্ছি, যে সুন্দর দেখে ওড়না। এটা যারা একটু ইয়ে সমস্যা আছে তারা নিবেন না, অ্যানিমেল নিয়ে প্রবলেম আছে। এটা হাতি ঘোড়া পালকি, ঠিক আছে, এটা হাতি ঘোড়া পালকি, ঘর হাতি ঘোড়া। এটা যাদের নিয়ে একটু সমস্যা আছে তারা নিবেন না। শোরুমের জন্য অনেক দিন যাবত, সরি শেরওয়ানির জন্য অনেক দিন যাবত ওয়েট করেছি। ওকে ঠিক আছে, আমি ব্ল্যাক শেরওয়ানিটা আবার রিস্টক করবো, আজকে অর্ডার করে দিব। ব্ল্যাক শেরওয়ানিটা আমি রিস্টক করব। আচ্ছা এটা যাদের হাতি ঘোড়া নিয়ে সমস্যা আছে তারা এগুলো অর্ডার করবেন না, ঠিক আছে। এক্সক্লুসিভ দোপাট্টা আপু ইনবক্স করেছি, রিপ্লাই নাই, দোপাট্টা অর্ডার করেছি, ঠিক আছে। এটা একটা, ওয়াও, এটা so colourful, so colourful, so colourful. ব্ল্যাকটা কিন্তু সাথে সাথে ইনবক্স করেছি, সোল্ড কইলে গুল্লি করুমু। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আমার ড্রেসটা অ্যাভেলেবেল ছিল, এখন আছে কিনা আমি জানি না। আচ্ছা এটা একটা exclusive dupatta by dress up, price একুশশো টাকা। এটা কি বুঝতে পারছেন? এটা কি? এটা কিন্তু এই যে এই যে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, তার সাথে হচ্ছে একটা মানুষ আছে, সাথে গাছ। যাদের এই যে মানে ইয়ে আছে, প্রবলেম আছে অ্যানিম্যাল প্রিন্ট অথবা ইয়ে নিয়ে, তারা অর্ডার করবেন না। আমি কিন্তু বুঝিয়ে বলে দিলাম, দুইটা অর্ডার করেছি, এগুলো কিন্তু আমি বুঝিয়ে বলে দিলাম, ঠিক আছে। যাদের অ্যানিম্যাল প্রিন্ট অথবা এগুলো নিয়ে সমস্যা আছে তারা এগুলো অর্ডার করবেন না, বুঝিয়ে বলে দিলাম। অর্ডার করার পরে কোনো ধরনের রিপ্লেসমেন্ট হবে না। একুশশো টাকা exclusive dupatta by dress up, price একুশশো টাকা। এটা অসাধারণ, অসাধারণ। এত ডিজাইন, ডিজাইন দিতে দিতে পাগল করে দিব। প্রি অর্ডার নাও না, প্রি অর্ডার নিব না, আমি আসলে পোস্ট করবো, এবার আর লাইভে দেখাবো না, পোস্ট করে দিব। ব্ল্যাক তন্দ্রা আবার রিস্টক করেন। তন্দ্রা আবার আমি কোনোদিন না, আমি মরে গেলেও আর তন্দ্রা রিস্টক করবো না। তন্দ্রা নিয়ে আমার জীবনে যে প্যারা আমি পেয়েছি, অসম্ভব সুন্দর একটা ওড়না। দান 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 টিঙ্কু, এটা একটা অরেঞ্জিশ টাইপের একটা কালার।
Exclusive dupatta by dress up, price একুশশো টাকা। লাভ you আপু, thank you so much. Selina Rahman Sumi, কেন লাভ you বলছে আমাকে, কেন এরা আমাকে ভালোবাসে? আপু যে ড্রেসগুলো আপনি দেখান সেগুলো নিতে চাইলেও ওরা ডিজাইন চেঞ্জ দেখায়, পরে অর্ডার ক্যান্সেল করে দেয়, সো স্যাড। না থাকলে আপনাকে অপশন দেয় যে অপশন আছে আপু নিবেন কিনা, না থাকলে ওরা কি করবে, ওরা তো আপনাকে অপশনই দিবে। ওরাও চেষ্টা করে যেন আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারে। সাদা টুলটুলির সাথে একুশশো টাকা, ঠিক আছে। আর কই? আচ্ছা এটা হলো এটা হলো আমার পরা অ্যাশ কালার। তোমার হাইট কত? আমার হাইট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, আমি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি লম্বা, খুব বেশি না। উম রিস্টক করেন, কি রিস্টক করব? ব্ল্যাক শেরওয়ানিটা, আচ্ছা ঠিক আছে রিস্টক করব। আচ্ছা এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এটা জামদানি, জামদানি, হ্যাঁ এটা আমি পরেছিলাম অ্যাশ কালারের ইয়ের সাথে, আকাশ পাখির সাথে। এটা এই ওড়নাটা অ্যাভেলেবেল আছে, এটা যার লাগে নিয়ে নেবেন। ওকে ডান, এগুলো সরো। আর এটা একটা হলুদ কালারের ওড়না। নতুনরা তো ইনবক্সের জায়গায় পায় না কেন? নতুনদের জন্য কি আলাদা সেকশন দেয়া আছে নাকি আমাদের? আহ, মেয়েটা কি খাওয়ায় তা এত সময় লাগে? আমার মেয়েটা বুঝো না যে আমি ড্রেস আপের লাইভ দেখব, তাড়াতাড়ি করবা। আচ্ছা এটা হচ্ছে বাটিক দোপাট্টা, ঠিক আছে, বাটিক দোপাট্টা, এগুলো আঠারোশো টাকা করে। আচ্ছা এবার আমি চলে যাচ্ছি শাড়িতে। আগে পিওর সিল্কের শাড়িগুলো আমি দেখাই, তারপর আমি ব্লেন্ডেড সিল্ক দেখাবো, তারপর চলে যাবো। তিনটা লাইভ হলো আজকে, সো ডিসঅ্যাপয়েন্টিং, ভাল লাগে না আমার। আমি রসগোল্লা, তাই সবাই এত ভালোবাসে। তুমি রসগোল্লা, রসগোল্লা। আচ্ছা পিওর সিল্কের শাড়িটা আগে দেখাই না। Pure silk with batik এবং মাডালা একটা কালার। এর আগে এই কালারটা নিয়ে খুব মারামারি হয়েছে, তারপর আমি দেখাই দিচ্ছি। হোয়াইট অ্যান্ড হোয়াইট কাজ। পপি লকডাউনের পর সুন্দর যায় নামা যেন। লকডাউনের পর কেন লাগবে? আমি এখনই করব, এখনই করব, জায়নামাজ করতে দিব।
এটা হচ্ছে আঁচল, এটা পিওর সিল্ক উইথ বাটিক, ঠিক আছে? Pure silk with batik. এটা হচ্ছে বডিটা, পুরা বডিটাই এই পর্যন্ত কাজ, এবং অ্যাশ কালার সবার ফেভারিট। আমি জানি না এই কালারটা কেন সবার এত ফেভারিট, এই অ্যাশ কালারটা সবার ফেভারিট হয়। জায়গা শাড়ি দেখানো শুরু হয়েছে, শাড়ি দেখলে কি হয় হেনাপা দিদি? আহ কি শপিং আল এহলাবাদ, কোথায় এটা? আচ্ছা এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা হচ্ছে বাটিক অ্যাশ কালার, আর এই হলো বডিটা, ঠিক আছে? এই পুরাটা হচ্ছে বডি। ঘর দেওয়া আছে, এখানে কোনো মানুষ নাই কিন্তু, আপনারা ইয়ে নিয়ে ইয়ে করবেন না, এখানে মানুষ, ও সরি পাখি আছে। আচ্ছা এখানে একটা পাখি আছে, বুঝে অর্ডার দিবেন, আমি সব বলে দিচ্ছি। এখানে একটা পাখির ছবি দেওয়া আছে আর ঘর আছে, আর এই পুরাটা ফ্লাওয়ার, পুরা এই বডিটা পুরাটা ফ্লাওয়ার হবে, ঠিক আছে? বডিটা পুরাটা ফ্লাওয়ার হবে, আর কুচিটা হবে এই অ্যাশ কালার, খুবই দারুণ হবে, ঠিক আছে বাচ্চারা? এটা লাল করে দিবে। এই যে ব্লাউজ পিস, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার তিনশো টাকা। এক মিনিট দেখে বলি। হ্যাঁ এটার প্রাইস এগারো হাজার তিনশো টাকা এটার প্রাইস। দেন আরেকটা দেখাচ্ছি বাটিক, আঁচলটা দেখান, দেখিয়েছি। এইটা পিঙ্ক, বডিটা পিঙ্ক, এই হলো আঁচল, ঠিক আছে? এই হলো ব্লাউজ পিস। ওকে ওকে, এটা হচ্ছে পাটা, কাছ থেকে দেখাই দিই। হ্যাঁ ওকে আপু পাঞ্জাবি দেখান, পাঞ্জাবি আসতেছে। আপু আমি আপনার পেজে নতুন, welcome to dress up. আচ্ছা এবার চলে যাচ্ছি, ও না আরো আরো কিছু আছে, ওয়েট। এটা হলো, এরপর আমি ব্লেন্ডেড সিল্ক দেখাবো, ব্লেন্ডেড সিল্ক দেখাই চলে যাবো। কথা কাঁথা স্টিচ ব্ল্যাক থ্রি পিস দেখান। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, ব্ল্যাকের সাথে এটা পিওর সিল্ক, পিওর সিল্ক তার সাথে জামদানি, পিওর সিল্ক তার সাথে জামদানি, ঠিক আছে?
এটা পিওর সিল্কের সাথে এই হলো কাজ, আর এইটা হলো জামদানি হোয়াইট কালার, ঠিক আছে। এটা হবে কুচি, এটা হবে কুচি এবং সাথে এই হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। এটার প্রাইস হলো নয় হাজার আটশো টাকা, এটার প্রাইস নয় হাজার আটশো টাকা। ওকে, এই হচ্ছে শাড়ি আর এটা হচ্ছে জামদানি, ঠিক আছে। প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা। ওকে, ডান। আচ্ছা, এরপরে হচ্ছে তসর সিল্ক, তসর সিল্কের সাথে জামদানি, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা তসর সিল্কের সাথে জামদানি, অতি সুন্দর। হ্যাঁ, এটা তসর সিল্কের সাথে জামদানি, তসর সিল্কের সাথে এই হচ্ছে কাজ। পরা জামার প্রাইস মনে হয় নাই, শেষ হয়ে গেছে মেবি, তিন হাজার টাকা। এটা হচ্ছে ব্লু জামদানি, ব্লু কালার জামদানি। হ্যাঁ, এটার প্রাইসও নয় হাজার আটশো টাকা। Blue colour Jamdani, blouse piece available প্রত্যেকটার সাথে। এই হচ্ছে ব্লাউজ পিস। আপনার কথা খুব ভালো লাগে, খুব মজা করে কথা বলেন। বাটিকের উপর কাজ করা থ্রি পিস আছে, বাটিকগুলো আসবে, একটু ধৈর্য ধরেন। এবার বাটিক নিয়ে একটা বিরাট একটা বমবাস্ট হবে। এটা হচ্ছে শাড়ি, নয় হাজার আটশো টাকা, ঠিক আছে, ডান। আপু কোনোদিনও ড্রেস পেলাম না, আর অর্ডার করব না কেন? এটা কি বলেন, কেমনে? যেটা ব্ল্যাক এর সাথে দেখালাম না, এটা আরেকটা ব্লু, ব্লু এর সাথে দেখতেও ভালো লাগে, মানে কিনবো না কিন্তু দেখি, এরকম একটা ফ্যাক্ট আছে না, সেরকম কিনবো না কিন্তু দেখি। এটা হচ্ছে হোয়াইট জামদানি আর এটা পিওর সিল্কের সাথে, নয় হাজার আটশো টাকা।
এই যে পিওর সিল্কের সাথে কাজ করা। সফুরা সিল্কের পাঞ্জাবি আসবে ঈদের আগে, ঈদের আগে আসবে সফুরা সিল্কের পাঞ্জাবি। এই হলো ব্লাউজ পিস। বাচ্চাদের বাচ্চাদের ড্রেস, সফুরা সিল্কের পাঞ্জাবি, এগুলো ঈদের আগে আসবে। পাকিস্তানি পাঞ্জাবি, এগুলো ঈদের আগে আমরা দিব, চিন্তার কিছু নেই। এখন নিজে শপিং করেন। তুমি তো লালে লাল হয়ে গেছো আপু, সো সুইট, লালে লাল শাহজালাল। আচ্ছা, এবার ব্লেন্ডেড সিল্ক দেখাচ্ছি। ব্লেন্ডেড সিল্কের প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। ব্লেন্ডেড সিল্ক পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে। এটা ব্লাউজ পিস, এগুলো সরো,
হ্যাঁ,
কিসে
একটা ওয়ান পিস।
এখানে কোনো ওয়ান পিস নেই। এটা একটা, যেহেতু লকডাউন বাসায় থেকে হচ্ছে বেশি ভালো হয়, ফতুয়া কাফতান এই টাইপের কিছু দেখালে, সেগুলো দেখানো অলরেডি হয়েছে। ফতুয়া কাফতান তো দেয়া হয়নি, তবে ফতুয়া তারপরে ইয়ে এগুলো অনেক দেয়া হয়েছে, এগুলো অনেকের অর্ডার থাকে, এগুলো নিয়ে ফেলতে পারবেন। বাসায় থাকা হচ্ছে, হয়তো বা সিচুয়েশন ঠিক হয়ে যেতে পারে। যাই হোক, এগুলো আগে থেকে অনেকের অর্ডার ছিল, অনেকে পাননি, ইনবক্স করেছি বাট সিন করছে না, করছে না, করবে, একটু ধৈর্য ধরেন। আচ্ছা, এটা হচ্ছে এগুলো পাঁচ হাজার ছয়শো টাকা। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। স্টিকার কমেন্ট করবেন না, কাইন্ডলি স্টিকার কমেন্ট করলে ব্লক করে দেওয়া হবে। আপু আরি ওন্নার প্রাইস কত? বারোশো টাকা। ব্লু কালার ময়ূর, পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে। আর বাসায় পরার জন্য বা অফিস ওয়্যারের রেগুলার ওয়্যারের জন্য আপনারা বেক্সি বয়েলের থ্রি পিস এগুলো নিতে পারবেন, অথবা আপনারা single কামিজ যেগুলো থাকে সেগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, পেজে কোনো প্রশ্নগুলো উত্তর দেয় না কেন আপু? আমরা তো কাস্টমার, তাহলে কি উত্তর পাবো বলো? তোমার লাইভের ডেট কি চেঞ্জ করে ফেলছো? আচ্ছা, আমাদের আমি আগে বলেছি, এখানে আমি শুরুতে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছি যে যে কয়দিন রেড জোন বা লক রেড জোন থাকবে বা লকডাউন দেয়া হয়েছে ঢাকা শহরে, সেই কয়দিন আমরা দুপুরে লাইভ করবো। আমি এটা নিয়ে পোস্ট দিয়ে দিব পেজে। আমরা লাইভের টাইমটা আজকে একটু চেঞ্জ হয়েছে এবং এখন থেকে প্রতিদিন দুপুর বেলাতেই লাইভ হবে, ঠিক আছে? প্রতিদিন দুপুর বেলাতেই লাইভ হবে। আপু আজকে টাইম লাইভ, হ্যাঁ এই টাইমে লাইভ কেন সেটা হচ্ছে আমি পোস্ট দিয়ে দিব আমরা যে হচ্ছে যে কয়দিন রেড জোন বা এই ধরনের ঝামেলা থাকে, লকডাউন থাকে, যেহেতু আটটার পরে বাসা থেকে কেউ বের হতে পারবে না। আমরা যদি লাইভ করি রাত্র আটটার পরে, রাত আটটায় আমাদের লাইভ শুরু হয়, রাত্র আটটায় শুরু হয়, দশটা বেজে যায় শেষ হতে, তারপরে এখানে আরো আনুষঙ্গিক কাজ থাকে, সেই জন্য আমরা তো এখানে থাকতে পারবো না শপে। সো সেই জন্য আমরা আটটার আগে যেন এখান থেকে চলে যেতে পারি, আমরা দিনের বেলাতেই লাইভটা করব। পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে আপু? আপনার ড্রেসটা অন্য কালার না ছিল, অন্য কালার ছিল, শেষ হয়ে গেছে। এটা একটা পিঙ্ক রিভার্স ওয়ার্ক, এগুলো সব কোলাজ বলে, যদি যদিও এগুলোকে কোলাজ।
হ্যাঁ, বেঙ্গলি, বেঙ্গল বেঙ্গলি ফ্যাশন ইয়ে বলে বেঙ্গল আর বেঙ্গল তারা আইসে।
এটা পিঙ্ক, পাঁচ হাজার ছয়শো টাকা।
না, কামাল থেকে, কামাল থেকে।
এটাই লাস্ট, আর দেখাবো না। হাই ময়না, হাই হাই, চলে যাবো এখনই। এটাই লাস্ট, এটার পরে আর দেখাবো না, ঠিক আছে? এটা একটা, ওয়াও, এটা সুন্দর। আচ্ছা, এখানে একটা জিনিস দেখাই, ফেরদৌসের একটা লনের ড্রেস আছে, এক মানুষ কম আছে, দেখাই। ঘুম থেকে উঠে কি দেখলাম, তারপর লাইভ শেয়ার করে দিলাম, কি দেখলাম না দেখলাম, তারপর লাইভ শেয়ার করে দিলাম, কি দেখলাম না দেখলাম, কি দেখলাম। এটা পাকিস্তানি একটা লন ফেরদৌসের, ঠিক আছে?
শাড়ি কিনতে না পারলেও চোখ জুড়াই দেখি, দোয়া করে যেন বিজনেসটা যেন ভালো ভালো আগায়, তাহলে একটা শাড়ি নিব। ঠিক আছে। এটা হচ্ছে একটা পাকিস্তানি লন, ফেরদৌসের লন, ফেরদৌসের লন। এটার প্রাইস হচ্ছে, আমি প্রতিদিনই বলি দেখাবো কিন্তু পরে আর দেখাই না, বাইশশো টাকা এটার প্রাইস। একদিন। আসসালামু আলাইকুম। যেদিন তোমার কাছে নিবে সেদিন শপিং করব। এটার এটা পুরাটা এমব্রয়ডারি, পুরাটা এমব্রয়ডারি এই জায়গাটুকু সহ্য। এই হলো স্লিভ, এখানে কিছু যে টুলটুলি দেওয়া আছে। এই হলো নিশাত আক্তার শিফনের দুপাট্টা। এটা প্রাইস বাইশশো টাকা। এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, ওকে? এটার প্রাইস বাইশশো টাকা। এটা প্যান্টের কাপড়। Thank you so much, ফি আমানিল্লাহ।